শুক্রবার সরস্বতী পূজার দিন এই সময় একটি বার মনের ইচ্ছা বলেই দেখুন, সব ইচ্ছার পূরণ হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা সরস্বতী হলেন শিক্ষা, বিদ্যা ও কলার দেবী। আমাদের মনের ভেতর থেকে দেবী অন্ধকার, আচ্ছন্ন, কুসংস্কার এইগুলিকে দূর করে জীবন আরও আলোয় ভরিয়ে তোলে। তাই প্রত্যেকটি বছর আমরা বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনা করি। আর বন্ধুরা, এই বছর সরস্বতী পূজা পড়েছে তেইশে জানুয়ারি বা নয়ই মাঘ শুক্রবার দিন। বন্ধুরা, এই দিন সকাল থেকে এই কাজগুলি কিন্তু করতে একদমই ভুলবেন না। এবং এই খাবারটি বন্ধুরা এই দিন আপনারা অবশ্যই অবশ্যই করে গ্রহণ করবেন, কারণ বন্ধুরা এই সরস্বতী পুজোর দিন আমাদের এই কাজগুলি সবাইকেই করতে হয়। মনে এই খারাপটি এই খাবারটি আমাদের প্রত্যেককেই খেতে হয়। এটি আমাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দুর্ভাগ্য নাশ তো হবেই, তার সাথে সাথে সারা বছর সুস্থ নিরোগ থাকতেও থাকতেও জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য জয় হবে। এই দিন মাতা সরস্বতী আমাদের কাছে মর্তে আসেন পুজো নিতে। এই দিন ধরাধামে অবস্থান করেন দেব প্রসদেবী মাতা বীণাপাণি। আমাদেরকে সুর, সঙ্গীত, বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞান প্রদান করার জন্যে মর্তলোকে এই দিন এর জন্যে আবির্ভূত হবেন। তাই এই সব কারণে বিদ্যার্থীদের কাছে সরস্বতী পূজার বিশেষ গুরুত্ব থাকলেও তিনি বাঙালিদের কাছে পরম পূজ্য। তাই বন্ধুরা, আপনারা এই দিন আপনারা ভুলেও এমন কিছু কাজ রয়েছে যা কখনোই করবেন না। আর যদি আপনি ভুলবশত করেও থাকেন তাহলে কিন্তু আপনি এই দিন জেনে বুঝে নিজের বিপদ ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, দেবী সরস্বতীকে কল্পনা করা হয় শ্বেত পথা, শ্বেত পদ্মে অধিষ্ঠিত, শ্বেত রাজহংসী নিয়ে উপরে তিনটি বিদ্যা শক্তির মধ্যে একটি আদ্যা শক্তির অংশ হলেন এই দেবী সরস্বতী। বন্ধুরা, প্রত্যেক মাঘ মাসে শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে অর্থাৎ শ্রী পঞ্চমীতে রাজহংসের রথে চড়ে পৃথিবীতে পুজো নিতে আসেন স্বয়ং দেবী সরস্বতী। তাই শাস্ত্র মতে মনে করা হয় যে এই একটি পবিত্র শুভ দিনে যা আপনার এমন কিছু কাজ আছে যা আপনারা ভুলেও করবেন না, নতুবা জীবনে অজান্তেই আপনি কিন্তু নিজের বিপদ ডেকে আনবেন। তাই এই বিষয়গুলি আপনি কিন্তু অতি অবশ্যই একটু সতর্ক থাকবেন।
বন্ধুরা, আমি আপনাদের একই সঙ্গে আরও একটি বিষয় জানিয়ে রাখি। দেবী সরস্বতীকে বলা হয় জ্ঞানের দেবী, যিনি জ্ঞান ও পূজ্য প্রদান করে থাকেন। এই কারণে দেবী সরস্বতীর আরাধনার জন্য উৎসর্গিত বসন্ত পঞ্চমী উৎসব বিশেষভাবে পালিত হয়। এই দিনে আর এক নাম হলো বসন্ত পঞ্চমী। তাই এমন একটি গুরুত্বপূর্ণ সুতো দিনে আপনারা জেনে শুনে বা না জেনে এমন কিছু কাজ করবেন না যার ফলে কিন্তু দেবী সরস্বতী আপনাদের প্রতি অত্যন্ত রাগান্বিত হবেন। এই বিষয়গুলি মাথায় রেখে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব সরস্বতী পূজার দিন কোনো কোন কোন কাজ ভুলেও করবেন না এবং একই সঙ্গে কোন কোন কাজ আমাদের এই দিন করণীয়। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। তবে মূল আলোচনা হওয়ার আগে জয় মা সরস্বতী দেবীর জয় একটি বার লিখে দেবেন এবং আপনার নিকটবর্তী বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি দেখে কিছুটা উপকৃত হতে পারে। আমি সবার প্রথমে বলবো যে পুজোর আগের দিন আমিষ খাবার বর্জন করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সরস্বতী পূজার দিন কোনো মতেই আমিষ খাবার খাবেন না। মনে রাখবেন, আগের দিন আমিষ আহারের সাথে সাথে পুজোর দিন হলুদ ও নিম পাতা গায়ে মেখে স্নান করবেন। হ্যাঁ বন্ধুরা, কাঁচা হলুদ পেলে সেটি গায়ে মেখে স্নান করবেন। এটি করলে দেবী সরস্বতীর প্রতি অতি প্রসন্ন হন। এবং এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের কাছে রাখবেন আপনার পাঠ্যপুস্তক, দোয়াত, কলম এবং আপনার বাড়িতে যদি কোনো বাদ্যযন্ত্র থেকে থাকে সেই বাদ্যযন্ত্র। বন্ধুরা, শুক্রবার সরস্বতী পূজার দিন এই সময়ে বলা সকল প্রার্থনা, সকল মনের ইচ্ছা পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, মাতা সরস্বতীকে বিদ্যার দেবী বলা হয়। মা সরস্বতীর আশীর্বাদে আমরা কথা বলতে পারি। তাই বাড়ির বড়রা আমাদের বলে কখনো কারোর ব্যাপারে খারাপ বলতে নেই, কারণ এই পৃথিবীতে সব মানুষই কথা বলতে পারে না। তাই আপনি অনেক ভাগ্যবান। বন্ধুরা, মা সরস্বতী হলেন ভগবান ব্রহ্মা দেবের সতী স্বরূপা। তাই সৃষ্টির সমস্ত গুণের দেবী হলেন মা সরস্বতী। বন্ধুরা, একটি এমন থেকে শুরু করে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের জ্ঞান মা সরস্বতীর কাছে আছে। তাই জীবনে সফলতা প্রাপ্ত করার জন্যে মায়ের আশীর্বাদ নেওয়াটা খুবই দরকার। তাই বন্ধুরা, প্রত্যেক বছর বসন্ত পঞ্চমীতে মায়ের আরাধনা করা হয়। সমস্ত ভক্তরা মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গায়ে হলুদ লাগিয়ে স্নান করে মায়ের আরাধনা করে।
কারণ যাদের মাথার উপরে মায়ের হাত রয়েছে তাদের মুখ দিয়ে বেরোনো প্রত্যেকটি শব্দ সকল সকলে মন দিয়ে শোনে। ফলে চাকরি ব্যবসা যারা থাকে তাদের কখনোই থেমে থাকতে হয় না, খুব সহজেই তারা সফলতা অর্জন করে। যে কোনো মানুষকে তারা কথার মাধ্যমে বশ করে ফেলতে পারে। ফলে জীবনে যে মান সম্মান, টাকা পয়সা এই সব কিছুই প্রাপ্ত করে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই এই গুপ্ত সময়, এই সময় আপনারা সকল মনস্কামনা মাতা পূর্ণ করবেন। বন্ধুরা, শাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্তের সময় হলো তিনটে দশ থেকে ছটা পনেরো পর্যন্ত সময় খুবই উত্তম বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে এই সময় মা সরস্বতী আমাদের জীবে এসে বসে। তাই সরস্বতী পুজোর দিন এই সময় যদি আপনি মাকে নিজের মনস্কামনা বলতে পারেন তাহলে অবশ্যই আপনার সকল মনস্কামনা মা পূর্ণ করবেন। আর যারা পড়াশুনো করো তারা অবশ্যই করে গায়ত্রী মন্ত্র জপ করবে। বন্ধুরা, আপনারা পরিষ্কার জামা কাপড় পরে স্নান করে একটি আসনে বসে আপনারা আপনারা গায়ত্রী মন্ত্র জপ করবেন। গায়ত্রী মন্ত্র জপ করার আগে সামান্য জল নিয়ে নিজের মনস্কামনা মাকে বলে একটি সংকল্প নেবেন যে, মা, আমি আজ তোমার এই মন্ত্র পাঠ করব, তার বদলে বন্ধুরা আমার সকল মনস্কামনা তুমি পূর্ণ করো। নমঃ সরস্বত্যায় মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্র আপনারা জপ করবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।